নমস্কার, সবাই কেমন আছেন? তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খই তারপরে ঢ্যাপ এগুলা ভাজতে হয়। তো মা আর বড়দি আজকে খই আর ঢ্যাপ ভাজবো।
এই যে পুঁতে হয়ে গেছে গা, কইছি আজকে খই দি ভেজা থুই ডেপটি এত উই ই খই পাক দর নাকবো, তারপরে ঢেপ মোয়া বানামু।
এখন ধানগুলা দিয়ে দিল। আগে প্রথমে বালিটা ভালো করে জাল দিছে, বড়দি নাইটা দিতেছে।
ভালো হয়েছে রে।
খই ভালো হয়েছে, দুই খেলাও বেশি হয়েছে।
হুম, এখন ঢেলে দেবো। খইগুলো ভালো হয়েছে,
মুড়ি বাজবে না, না খালি খই খই।
খই দি ভাজা হয়েছে, খই দি সেইল আছে, দেব বাজা আছে, আবার দেব পালন রাখবো, এসে এসে পালন রাখবো বেশি।
অনেকটি খই হয়েছে।
হো খই হয়েছে, দেব হয়েছে, দেব বাজবানছে না, দেব হয়েছে। ধান থাকে খালি পরে না তো চালুনের খাসা দিয়ে।
খই চালা শেষ হয়ে গেছে গা। চাললাম খুব কষ্ট করে, ধান থাকে ধান পরে না চালনের জায়গা দিয়ে খুব কষ্ট হইলো চালনি খই চালতে।
দেখছেন বেশি এলো নাকি?
ডেবে পড়ছে,
বেলা বারণে নামিয়ে এনে দেখছি
বেশি গরম হয়ে গেছে গাতাইতে।
বাটির মধ্যে খই থুইছ, এটার মধ্যে
সিটটা বানছি,
বেলা বার ভেঙ্গে ছিঁড়ে যায়। এক গুণে সুন্দর হয়েছে এই খই, এক গুণে আছে।
যার বইরা ওঠি।
খই ভাইজা করবা কি, ঢেপ ভাইজা করবা কি?
দাদু এলো ডেব বাজা দেখ পারাইছি।
হাত দেখা।
মিস্টারে কো হাত দেখাচ্ছ।
এই যে দেখো, এই যে এই যে
বারোশো টাকা কেজি।
কি ডেব?
হ্যাঁ, এই খই
বাবার মা একটু আগে শাপলা নিল। শাপলা গুলো তো অনেক বড় বড় হয়েছি।
জল আরো বাড়ে নে, জল বাড়ছে, হাবলার আরো ফুর্তি, খালি উপর উপর পানিছি।
মুড়া মুড়া হাবলা মোড়া মোড়া হাবলা
যে মানুষ শাপলা তুলে জেডি মেশি, তাতে
তো তিনজন কম বেশ পার গেছে গা।
তাই তোলা গেছে এবার কিন্তু না।
আজকে হাবলা অতিরিক্ত বুঝে
হ্যাঁ ভাই,
তা তো বিশ পঁচিশ আড়ি কত রে বউ, ষাট সত্তর আটি।
ওই বুঝ তো
হ্যাঁ
ছড়িও গেছাও জানে।
অনেকটি শাপলা বান্ধ হয়ে গেছে গা প্রায়।
হাওলাড়ি দাও।
বাবা, বাজারে যে শাপলা কয়টা আটি বেচেন?
তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, দশটা।
এত বড় বড় শাপলা এত কমটি হয়।
তো হাবলা
অহন শাপলা আছে দেখি, আবার যদি এটা যদি মানে শাপলা যখন ফুরিয়ে যাবো গানা তখন আবার দাম বাড়বো, আর যখন প্রথম প্রথম নতুন ধরে তখন।
হ্যাঁ সময় তো নিচে খালি অনেক অনেক কম নেই।
হ্যাঁ,
মশাই খাবেন,
গরুর ওষুধ দেই নাই,
তো গরুটা এখন ঘরে দিয়ে আইব।
ওষুধ দেই নাই,
মশাই খাবেন। গরু ঘরে লাগবো, গরু সময় না, গরু ঘরে দিয়ে আসেন না।
তো এই যে একটা গরুর ঘরে দিয়ে আইতেছে, যা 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 যা।
যা করে যা করে যা যা।
তো গরুর কি মশা বেরিয়েছে,
একটা তো ওষুধ দেই নাই, মন নেই কে বিহন নাই নাই কে গেছে ভাই,
গৃহন ছেড়ে গেছে গা।
মন নাই গরু খাইবেন লো।
আজকে একটা সময় গৃহন নাকছিল।
ঘরে যা।
এ যা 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 যা, আস্তে আস্তে যা। তো আজকের মতো ভিডিও আমাদের এখানেই শেষ। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন যাতে আমরা ভালো থাকি। তো ওকে, বাই।